আমাকে একটু দে। বলবো না, তুইও কাউকে বলবি না।
না, কাকে বলবো? কিন্তু তুমি সিগারেট খাওয়াটা তো জানতাম না।
নেশা চরম উঠে গেছে। তাড়াতাড়ি একটা সিগারেট দে।
দাঁড়াও।
তুই সিগারেট লুকায় রাখিস?
হ্যাঁ, তোকে ওপেন রাখবো নাকি? বাচ্চা কাচ্চা আছে না বাসায়?
তালা মারছিস? চাবিটা দিয়ে আমারে, যাতে মাঝে মাঝে এসে আমি খেতে পারি।
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তা সিগারেটটা টানিস কেন?
সব মানে রুমে টানি, বাথরুমে টানি, ছাদে টানি, মাঝে মধ্যে দূরে যায় টানি।
রুমে টানলি পরে রুম গন্ধ হয়ে যায় না?
না, ফ্রেশনার আছে তো।
শোন, ওই যে আমি একবার রুমের মধ্যে সিগারেট টানিছিলাম, তোর দাদি টের পায় আমার দুই চলে এমন চড়ানো চড়াইছিল, তারপর তিনি আমি মোটা হয়ে গেছি।
তুমি এটা কি করতেছো সিগারেট নিয়ে?
কি করছি মানে? এটার দাম কত জানিস তুই? আর এটার সাথে তো ভালোবাসা আছে, প্রেম আছে, কত কি সম্পর্ক জড়ায় থাকে না সিগারেটের সাথে।
হয়েছে, এখন তুমি খাও, আমি ফ্রেশনার দিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
আকাশ,
হাইড করো। তুমি লাইটার লুকাইছো, সিগারেট লুকাও নাই।
তোর এত বড় অধঃপতন হয়েছে, তুই আমার বাড়িতে এসে আমার ছেলের ঘরে এসে ওকে নিয়ে সিগারেট খাস? তুই কি আমার ছেলেটাকে নষ্ট করতে চাস? আমার ছেলেটা কত ভদ্র, কত ভালো, এই এলাকার সবাই জানে। সিগারেট খাওয়া তো দূরের কথা, কখনো কোনোদিন বিড়ি সিগারেট হাতে নিয়েও দেখেনি। ও তো বাচ্চা ছেলে, ওর বাপ পর্যন্ত আজ পর্যন্ত সিগারেট খায়নি। আমি কাউকে সিগারেট খেতে দেই না। একটা কথা মনে রাখবি, এই বাড়িতে থাকতে হলে কোনোদিন সিগারেট খেতে পারবি না।
ও খায় না সিগারেট?
না, আমি তো খাই না, আমি কেন সিগারেট খাবো? আমি তো আরো উল্টা তোমাকে এনে দিলাম দোকান থেকে।
আর একটা কথা মনে রাখবি, সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
আর ক্ষতি করবো না, কথা দিচ্ছি। আপনার বাড়িতে আর কোনোদিন সিগারেট খাবো না, এই যে কান ধরে তওবা করছি।
অনেক হয়েছে, এই তোরা দুটো নিচে যা তো, দেখ তো দিলুটা আবার কি ঝামেলা পাকিয়েছে।
ছাড়েন তো, আমি নিয়ে যাবো।
তুমি এই ব্যাগ নিতে পারো না, না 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 না।
কি হয়েছে? ব্যাগ নিয়ে টানাটানি হচ্ছে কিসের জন্য? কি?
এই ব্যাগে দেখ ভাইয়ের নাম লেখা আছে, তো ভাইয়ের ব্যাগ আমি চিনু না, তো ভাই নাই জবা নাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন হে কইতাছে যে হেরা বলে আহে নাই, কো এটা কি বিশ্বাসযোগ্য কথা?
আমি গ্যাস্ট্রিক না হে গ্যাস্ট্রিক?
আচ্ছা আচ্ছা, আমি একটু কথা বলি। আচ্ছা ভাই, এই যে দুইটা লাগে এ আপনি যে পাইছেন, আমার ভাগ্নি জবা আর আমার ভাই কি আপনার সাথে আসছে?
ভাই আমি একজন ড্রাইভার, যাত্রী নিয়ে আসছি আপনাদের বাসার। ওরা অনেকদিন পরে আসছে, যতদূর বুঝলাম ওনাদের চেহারা দেখে ওনারা অনেকদিন পরে আসছে, এলাকাটা একটু ঘুরে ফিরে দেখতাছে, এটা উনি বুঝতাছে না। আমি লাগেজগুলো নিয়ে আগে আসছি।
দেখছেন কত ক্লিয়ার কথা। আমার ভাগ্নি আর ভাই কোথায় গেছে সেটা তো আমি বুঝে গেছি, আপনি বোঝেন না। খালি বারে মানুষের সাথে কেচাল করেন, ফ্যামিলির মধ্যেও কেচাল করেন, সবসময় কি গ্যাস আপনার মাথায় উঠে থাকে নাকি? আচ্ছা ভাই, তুমি তোমার ভাড়া হইতে সব পাইছো না?
জি ভাই পাইছি।
আচ্ছা ভাই, তুমি কিছু মনে করো না, যাও গা, এ আমার পারিবারিক গ্যাস দিয়ে কাঁপড়া দেখতেছি।
এই যে ভাই দেখেন তো, আপনি বুঝবান লোকের মতো কথা বলছেন। এই লোকটা না আসলে ওনার মধ্যে গ্যাস্ট্রিক আছে, উনি আমারও বানাইছে গ্যাস্ট্রিক। আচ্ছা ভাই আসি, আল্লাহ হাফেজ।
যাও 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 তো শোনা ভাই, ধরেন ব্যাগ নেন। চারটার সাথে খালি গেঞ্জাম করা একটা আপনার স্বভাবে পরিণত হয়ে গেছে।